আসলে একটা কথা কি, আমরা যারা বলি না যে ভালোবাসা অনেক সুন্দর, ভালোবাসলেই ভালোবাসা মানুষটাকে ধরে রাখা যায়, ভালোবাসা মানুষটাকে ধরে রাখা যায় ঠিক আছে, কিন্তু যদি ভালোবাসায় একবার অবহেলা চলে আসে তাহলে কিন্তু সেই ভালোবাসা কখনোই আপনি টিকিয়ে রাখতে পারবেন না। একটা জিনিস খেয়াল করে দেখেন যে অবহেলা এমন একটা জিনিস, যদি আপনি লোহাকেও যদি অবহেলা করে কোথাও ফেলে রাখেন তাহলে দেখবেন কি যে 2, 4, 5 বছর পর, 2-1 বছর পর মরিচা ধরে গেছে। তো আপনি যদি ওই জিনিসটাকে পরিষ্কার বা ওই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় না রাখতে চান বা যদি না যত্ন করেন তাহলে দেখবেন ওটা আর ভালো রাখতে পারবেন না। আর যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন তাহলে দেখা যাবে কি সারা জীবন ভালো থাকতে পারবেন। তো এই ভালোবাসার ক্ষেত্রেও সেম জিনিসটা, যে তুমি আমাকে অবহেলা করেছো, যে অবহেলাটুকু করেছো সেটুকু না করে যদি তার 3 ভাগের 1 ভাগ যদি তুমি আমাকে ভালোবাসা বা গুছিয়ে রাখার চেষ্টা করতে, তাহলে হয়তো আমাদের ভালোবাসাটা এমন কখনোই হতো না। আর একটা মানুষ যখন চায় ভালোবাসতে, আরেকটা মানুষ যখন অভিনয় করে যায়, তখন সেই ভালোবাসাটা আসলে কখনোই ভালোবাসায় রূপান্তরিত হয় না, সেটা হয়তো অন্য কিছুতে দাঁড়ায়। তো আমি আমার দিক দিয়ে ঠিক ছিলাম যে আমি তোমাকে ভালোবেসেছি, হাজারো চেয়েছি, কিন্তু ওই যে আমি তো তোমার কাছে একটা ভালোবাসার মতো একটা জিনিস ছিলাম, সেটা হয়তো তুমি বুঝেছো যে এই জিনিসটা আমার, আমি একটু অবহেলা করে রেখে দিই। হয়তো তুমি আমাকে অবহেলা করে রেখে দেওয়ার কারণে হয়তো আমি এমন ভাবে মরিচা ধরে গিয়েছি যে এখন নষ্ট হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আমি বলবো না যে তুমি মানুষ হিসাবে খারাপ, অবশ্যই তুমি মানুষ ভালো, আমার কাছে ভালো না হলে আর একটা ছেলের কাছে ভালো, কিংবা আমাকে ঠকায় তুমি যার কাছে গিয়েছো তার কাছে হয়তো সময়ের কারণে ভালো। তবে কি জানো যে ভালোবাসায় অবহেলাটা এত পরিমাণ করে ফেলেছো যেটা আমার কষ্ট পাওয়া ছাড়া আর বুকের ভিতরে যন্ত্রণা ছাড়া কিছুই আমি গুছাতে পারিনি। আমি যে তোমাকে ভালোবাসা দেখাবো বা আমি তোমাকে উজাড় করে ভালোবাসবো সেটুকু আমি আর পরে বুঝতে পেরেছি যে আসলে এটা কথা মানে আমার বোকামি ছাড়া কিছুই না। ওই লোহাটার মতোই তুমি আমাকে এমন ভাবে এমন একটা জায়গায় ফেলে রেখেছো যেটা কিনা আমি তোমাকে বোঝাইতে পারবো না। আমি আসলে ভালোবাসাটা, আমার ভালোবাসাটা মরিচা ধরে গিয়েছে, আমি নষ্ট হয়ে গিয়েছি, যেটা আমি আর তোমাকে কখনো বোঝাইতে পারবো না। তো যাকেই ভালোবাসো না কেন, যার কাছেই থাকো না কেন, অন্তত ভালোবাসার মানুষটিকে যত্নে রাখার চেষ্টা করো, অবহেলা করো না। যদি অবহেলা করো সে ভালোবাসা কখনোই পরিপূর্ণতা পাবে না। আমি মরিচা ধরে নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়, সমস্যা নেই, কিন্তু তুমি যার কাছে আছো, যে তোমার কাছে ভালোবাসা চাই বা তুমি যাকে ভালোবাসো, সেই মানুষটাকে কখনো অবহেলা করো না। অবহেলা করলে কখনোই সে ভালোবাসা পূর্ণতা পাবে না, কখনোই না।
আসলে কিছু বলার নাই।